বিদেশি।
কি হয়েছে
বাবু আমাকে বাঁচান, বাবু আমাকে বাঁচান।
অঞ্জনা?
আপনি আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন বাবু, আমি আর এখানে থাকতে পারছি না বাবু, আমি আর
কি হয়েছে অঞ্জনা?
কথাটা আমাকে জিজ্ঞাসা না করে ওই কালামুখীর কাছে শোনো।
কনক,
আমি কিচ্ছু জানি না বাবু, আমি কিচ্ছু জানি না, আমার কোনো দোষ নেই।
দোষ নেই?
যদি তুমি কিছু জেনে থাকো বলছো না কেন?
তুমি এবার সাধু সাজছ কেন? নিজে তো উচ্ছন্নে গেছো, তার উপর এই রাক্ষসীকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছো।
অঞ্জনা, মনে রেখো তুমি কাকে কি বলছো সেদিকে খেয়াল রেখো।
থামো, তোমার চোখ গরমকে আর আমি ভয় করি না। বাড়ির ঝিকে দামি দামি শাড়ি ব্লাউজ কি জন্য কিনে দাও, এ কথা কে না বোঝে?
অঞ্জনা, মনে রেখো আমার কিন্তু ধৈর্যের সীমা আছে।
ছি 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 মা ছি, এসব আপনি কি বলছেন মা? ওনাকে ওনাকে যে আমি আমার বাবার মতো শ্রদ্ধা করি।
তুই চুপ কর। এই নরকের মধ্যে দাঁড়িয়ে থাকতে আমার ঘৃণা হচ্ছে।
দাঁড়াও, তোমার সঙ্গে আজ আমি একটা চরম মীমাংসা করতে চাই।
দুটো মৌখিক স্তব বাক্য, সবকিছু মীমাংসা হয়ে যায় না।
আমার জন্যে যত অশান্তি বাবু, আপনি আপনি আমাকে ত্যাগ করুন বাবু।
সুকান্ত চৌধুরী কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না।
বাবু
অতীতে একটা অন্যায় করেছিলাম, আজ সেই অন্যায় দুষ্ট কীটের মতো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমাকে শান্তিতে থাকতে দেয় না, তিষ্ঠতে দেয় না।
বাবু
সব সময় আমার সামনে ভেসে ওঠে জল ভরা দুটি চোখ।
বাবু,
মনে পড়ে যায় সেই বিদায় মুহূর্তের কথা কটি। ভগবান যদি বাঁচিয়ে রাখেন দিন একরকম কেটেই যাবে।
কে বলেছিলেন এই কথা?
বলেছিল আমার নিষ্ঠুরতায় বলি এক নিষ্পাপ প্রাণ বড় বিশ্বাসে নির্ভয় হয়ে সে আমার কাছে ছুটে এসেছিল।
বাবু?
আমি পাষাণের মতো তাকে আমি ফিরিয়ে দিয়েছি, আমি ফিরিয়ে দিয়েছি। আমি বিশ্বাসঘাতক, আমি বেঈমান, আমি প্রতারক।
এমন সদাশয় মানুষটিকে এরা কেউ চিনতে পারল না। বাবুরও দুর্ভাগ্য আর এদেরও দুর্ভাগ্য।
কনক,
কে?
বলছিলাম কি, ওই অঞ্জনার ঔদ্ধত্য ব্যবহারের জন্য তুমি কিছু মনে করো না। ধনির গৃহিণী হলেও ওর মনটা কিন্তু অত্যন্ত নিস।
আমি কিচ্ছু মনে করিনি নিকুঞ্জ বাবু, মা আমাকে ভুল বুঝেছেন। ভুল ভেঙে গেলে নিজেরই অনুশোচনা আসবে।
ঠিক এই জন্যেই, ঠিক এই জন্যে না তোমাকে আমার এত ভালো লাগে। কেন
আপনি কি এই কথাই বলতে এখানে এসেছেন?
কেন আসি তোমার কাছে বারবার ছুটে আসি তা তুমি কি বুঝতে পারো না কেন?
নিকুঞ্জ বাবু,
হ্যাঁ, আমি যে তোমাকে ভালোবাসি।
ছি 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 ছি, আপনার কি বিন্দু মাত্র অপমান বোধ নেই?
নেই, কারণ মনের মানুষের অপমান কখনো গায়ে লাগে না। আর মান সম্মান বোধ যদি থাকে তাহলে কখনো কোনো নারীর দেহ পাওয়া যায় না। তাই সবগুলো আমি অনেক আগেই ছেটে বাদ দিয়ে দিয়েছি। এসো,
বেরিয়ে যান এই মুহূর্তে, আপনি এখান থেকে বেরিয়ে যান বলছি।
যাব। মধু প্রিয়সী পাগল ভ্রমর ওই ফুটন্ত ফুল থেকে ছিটে ফোটা মধু নেবে, তারপরে যাবে, তার আগে নয়।
আপনার কি লজ্জা বলতে কিছু নেই?
এই কারণ আমি যখন জন্মেছিলাম, জন্মের পরেই আমার মা নারী কাটতে গিয়ে ভুল করে ওই লজ্জা নামক নারীটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে। লজ্জা, ঘৃণা, ভয় এ তিনটে আমার মধ্যে কিছুই নেই।
নিকুঞ্জ বাবু দেখুন, বলছিলাম আমি আমি তো আপনার বোনের মতো, বোনকে এমন কুৎসিত কথা কি বলা আপনার উচিত?
হ্যাঁ, বোনের মতো,
হ্যাঁ,
বোনের মতো নিজের মায়ের পেটের বোন তো তুমি আমার নাও। অর্থাৎ তোমার সঙ্গে আমার অবৈধ প্রণয় কেউ আটকাতে পারবে না। বাড়িটা নির্জন, নিরিবিলি, ফাঁকা। তাই বলছি এই সময়টা তুমি হেলায় নষ্ট করো না। এসো, আমার বুকে এসে ঝাঁপিয়ে পড়ো। এসো বলছি, এসো। প্রেমিকের আতঙ্কে এত জোরে কামড়ে দিলি শয়তানি, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? হয়। এসো।
আমি আপনার পায়ে করে বলছি নিকুঞ্জ বাবু, আমার চরম সর্বনাশ আপনি করবেন না নিকুঞ্জ বাবু।
না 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 না, অযোগ্য পুরুষ মানুষের যদি কোনো নারী পায়ের ধুলো নেয় তাহলে সে পুরুষকে যে নরকে যেতে হয়। এ কথা আমার নয়, শ্রীমৎ ভগবদ গীতায় উনিশ নম্বর অধ্যায়ে একুশ নম্বর শ্লোকে স্পষ্ট করে লেখা রয়েছে। তাই বলছি তোমার স্থান আমার আমার বুকে। এসো, কিছুতেই তুমি আমার হাত থেকে রেহাই পাবে না। দেখো যাক কে রেহাই পায় আর কে না পায়। শোনো, আজ আমি তোমাকে সময় দিয়ে যাচ্ছি, ভালোভাবে ভেবে চিনতে তুমি উত্তর দেবে। তোমার সময় কিন্তু তিন দিন। এই তিন দিনের মধ্যেই তুমি যদি সহজে আমার বুকে ঝাঁপিয়ে পড়ো তো ভালো, নইলে তোমাকে কিন্তু আমি জোর করে ভোগ করব। একটা কথা মনে রেখো গণক, যে দাঁত দিয়ে তুমি আমার হাতে কামড় বসিয়ে দিয়েছ, তোমার সে বিষ দাঁতগুলো একটা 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 করে আমি ভেঙে দেবো, তোমার দেহে ঢেলে দেবো কাল নাগিনের তীব্র বিষের যন্ত্রণায় তুমি ছটফট ছটফট করে মরবে, আর আমি তাই দেখে নিকুঞ্জ রায় হাসব তৃপ্তির হাসি। আজ থেকে সকাল, দুপুর, সন্ধ্যা একটাই নাম জপতে থাকবে, একটাই কথা ভাবতে থাকবে, নিকুঞ্জ রায়।
ভগবান, সব কিছুর একটা শেষ আছে ঠাকুর, আমার দুঃখের কি শেষ নেই ঠাকুর। জীবন পথে তুমি এত এত কাঁটা ছড়িয়ে দিয়েছ, যার আঘাতে আজ আমি ক্ষত বিক্ষত হয়ে গেছি। আর যে আমি চলতে পারছি না ঠাকুর, আর আমি চলতে পারছি না।